হ্যালো গাইস, আমি আছি হলো বাইক দিয়া। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে বাইক দিয়ার খুব সুন্দর জায়গা আর কি। দেখেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কাশ ফুল হয়েছে এখন। এখানে একটা কামার আছে, এখানে হলো ফিশারি। জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় যারা মানে একা থাকে, নিরিবিলি থাকতে পছন্দ করে, তারা এই জায়গায় আসতে পারে। শান্ত সুষ্ঠু পরিবেশ, বাতাসটাও সেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গায় বসে থাকলে মন শান্ত হয়ে যাবে, বাতাস পুরাই <laughs> চিল। আর চারিদিক দিয়ে এখন কাশফুলে ভরে গেছে গা। আসুন দেখাই আপনাদের কাশফুল, যাই এদিকে। এগুলা গাছ সামনে, এই গাছের মধ্যে আবার কাশফুল হয়, কাশফুলে ভরে গেছে এদিকে।
আপনার কাশফুল মাথার উপরে, <laughs> বড় বড় কাশফুল, হাইট্টা যাইতাছি। রাস্তার সাইড দিয়ে কাশফুল আছে। মাশাআল্লাহ দিলে রাস্তার এই কাশফুল দেখার কারণে আপনি তো ভালো দেখা যায় এই কাশফুল। এটা হলো সাইড দিয়ে আপনার রাস্তার সাইড দিয়েই কাশফুলে ভরে গেছে গাছ আছে, কাশফুল আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর কাশফুল কাইটে লাইতেছে মানুষ, এগুলা দিয়ে ঝাড়ু বানায়, এই জন্য ওরা কাইটে লাইতেছে। এই জন্য কাশফুল আপনার ভরপুর <laughs> ভরা কাশফুলে, বড় বড়। আর এই কাইটটা আডি বানছে, এগুলা দিয়া ঝাড়ু বানায় পরে, যে ফুলের ঝাড়ু বানায়, এই ফুলের ঝাড়ু বানায়।
আমার চেয়ে বড় বড় এগুলা কাশফুল। অনেক বড় বড়। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।